তোমাকে দাম দিবে, হায়াত নাই। ওই কাচের জিনিসের মতো, কাচ ভালো আছে তো এর সম্মান আছে, কাচের জিনিস ভেঙে গিয়েছে তো তার সম্মান নাই, তার ঠিকানা হয় ডাস্টবিনে। এই কথা বলেন ঠিক কিনা? আমাদের বুজুর্গরা আমাদেরকে বলেছেন, তোমার হায়াত যখন তোমার বডি থেকে বের হয়ে যাবে তখন তোমার নাম হবে লাশ। নাম কি হবে?
লাশ।
আরো জোরে বলেন।
লাশ।
লাশ মানে কি? লাশ অর্থ কি?
কিছুই না।
না না, মৃত্যু না। লাশ অর্থ কি?
কিছুই না।
আমরা কেউ বলতে পারি না। গতকাল কথা প্রসঙ্গে ওই মহিলা হাদিউল উম্মাহ মহিলা মাদ্রাসায় বলেছিলাম, খেয়াল রাখবেন, আরবরা বলে লাশ হাই মানে কোনো কিছু না, সেখান থেকে লাশ সংক্ষেপ হলো লাশ। লাশ মানে কোনো কিছু না। আপনারা এই মাহফিলের বাজারে যায় দেখেন, এক ধরনের বেলুন পাওয়া যায় মাছের সুরতে, বিমানের সুরতে এক ধরনের বেলুন পাওয়া যায়, ঠিক না বেঠিক?
ঠিক।
বিমানের সুরতে এক ধরনের বেলুন, এক ধরনের বেলুন পাওয়া যায় বিমানের সুরতে, বিমানের মাছের সুরতে দেখবেন সুতা লাগানো আছে, আকাশে উড়তে থাকে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
গত কয়েকদিন আগে আমার ছোট মেয়েকে একটা কিনে দিলাম, হঠাৎ করে হাত থেকে ছুইটা চলে গেল। কোথায় গেল? অদূর ঠিকানায়, অচিন ঠিকানায়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আপনারা বলেন, ওই মাছের ভিতরে যতক্ষণ হাওয়া থাকবে এই মাছের দাম আছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ওই প্লাস্টিকের ভিতরে যখন হাওয়া আছে দাম আছে, ওই প্লাস্টিকের ভিতরে যখন হাওয়া নাই তখন ওই বডির কোনো দাম নাই, ওই মাছের কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই বডিটা একটা মাছের মতো মাছ। আমাদের বুজুর্গরা বলেন, আল্লামা শেখ সাদি বলেন, চোয়া হিঙ্গে রফতান কুনাদ জানে পাক, চোয়া হিঙ্গে রফতান কুনাদ জানে পাক, চেবর তখতে মুরদান চেবর রুয়ে খাক। যখন এই প্রাণ পাখি বডি থেকে বের হয়ে যাবে তখন সবার ঠিকানা এক জায়গায় হবে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, মরতে হবে সবার। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলেন, মৃত্যুর আগে আমার জবানে কালিমা নসিব হবে কিনা আমি জানি না। আপনারা কি জানেন?
না।
আপনারা কি জানেন মৃত্যুর আগে আপনি কালিমাওয়ালা মউত আপনার নসিব হবে, এটা কি বলতে পারেন? তবে আমরা আশা রাখি, কারণ যার মনে যা, কুল্লু ইনাইন ইয়াতারাশশাহু বিমা ফি, যখন আমরা কালিমা জপতে থাকবো, জিকির করতে থাকবো, আমল করতে থাকবো, খোদার কসম আমরা আশা করি কালিমাওয়ালা মউত আমাদের নসিব হবে। কথা বলেন ঠিক কিনা? তবে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, 100 ভাগ, শতভাগ নিশ্চয়তার সাথে আমরা বলতে পারবো না। ইব্রাহিম ইবনে আদহাম বলেন, আমি মৃত্যুর আগে আমার জবানে কালিমা আসবে কিনা আমি জানি না। কোন আমল করলে মৃত্যুর আগে আমার জবানে কালিমা আসবে, ওই আমল নিয়ে আমি ব্যস্ত।